অসম্ভব ভালো লাগছে। যত কিছু বলবো শেষ হবে না আসলে। খুবই ভালো লাগছে প্রথমবারের মতো তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা, এটা আমার কাছে একটি স্বপ্নের মতো। খুবই ভালো লাগছে। না, এই প্রথম। পুরোটাই একদম A to Z, একের ভিতরে সব যেটাকে বলে। সে খুব মিশুক। প্রথম দিকে ভাবতাম যে এত বড় সুপারস্টার, এত ভালো একজন গুণী অভিনেতা, মনে হয় কীরকম হবে বা ভয় পাবো, ভয় ভয় থাকতে হবে কিনা। একদমই না। সবসময় সিনের আগে আমরা রিহার্সেল করেছি, আমাকে বুঝিয়ে দিয়েছে অনেকবার যে এটা এরকম করে বলিস, এরকম করে বলিস। খুবই ফ্রেন্ডলি, খুবই মিশুক। এটা আমাকে খুব ইমপ্রেস করেছে। সবার সাথে খুবই ভালো, সেই জন্য তো সবাই তাকে খুব বেশি পছন্দ করে, সবার প্রিয় অভিনেতা। খুবই ভালো। আমি তো মাঝখান দিয়ে ঢুকেছি নাটকটিতে, দর্শকদের রেসপন্স খুবই ভালোই পাচ্ছি, আশেপাশে মানুষ দেখে খুব ভালোই বলছে। এর বাইরে আমার তো রিসেন্টলি হচ্ছে জবা নাটকটি শেষ হলো, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন, আপনাদের ভালোবাসা পেয়েছিও আমি। তো এর মধ্যে একটু বেছে বেছে কাজ করা হচ্ছে আর কি। সিঙ্গেল নাটক করেছি কয়েকটি, আর একটি ধারাবাহিকে আছে আর কি। না, আমি দেশের বাইরে এখন পর্যন্ত শুটিং করতে আমার যাওয়া হয়নি। যদি কখনো সুযোগ হয়, আমার যদি সময় থাকে, যদি বেটে বলে মিলে যাব, যেতে চাই আসলে। সব কিছুর অভিজ্ঞতা দরকার। আমি তো যেতে চাইবো ইউএসএতে, ইউকেতে, যে কোনো জায়গায়, খুব ভালো ভালো জায়গায়, কিন্তু সবাই কি সেটা এফোর্ড করতে পারবে সেটা তো দেখতে হবে। সেজন্যই সবাই যেখানে যায়, মালয়েশিয়া, নেপাল বা কলকাতা, যেখানেই হোক। একটু টাফ ছিল, কারণ আমি তো নাচের মেয়ে, আমি ছোটোবেলা থেকেই নাচের সঙ্গে যুক্ত আছি। তো ছোটোবেলা থেকে ক্যামেরার সামনে নাচ দিয়ে আমি এসেছি, কিন্তু অভিনয় দিয়ে সর্বপ্রথম 2012 সালে দীপঙ্কর দীপনের একটি মুক্তিযুদ্ধ স্কুল নামের একটি নাটকে কাজ করেছিলাম। তখন আমি ছোট্ট একটা চরিত্রে কাজ করেছিলাম, বান্ধবী ক্যারেক্টার। এখন ওইরকম কোনো কিছু মনে নেই, তবে ব্যাপারটা ছিল স্বপ্নের মতো, আমাকে টিভিতে দেখাবে, এটাই অনেক ভালো লাগার ছিল আর কি। অবশ্যই খুবই ইচ্ছা করে। আর তাছাড়া আমার মনে হয় প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রীর স্বপ্ন থাকে অনেক বড় জায়গায় যাবে, একদম একদম সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। সবার একটা চিন্তা ভাবনা থাকে, লক্ষ্যই থাকে যে না আমি বড় পর্দায় কাজ করব, তেমনটি আমারও আছে।
আমি কাকে বেছে নেবেন এটা বললে তো আমি অবশ্যই চাইবো যে অনেক ভালো একজন অভিনেতা, প্রমিনেন্ট, একবারে সুপারস্টার, এরকম চাইবো। হতে পারে সেটা শাহরুখ খান, যদিও সেটা কখনো সম্ভব না, চাইতেই তো পারি, মানুষের চাওয়া তো কখনো শেষ হয় না। তো গল্পের সঙ্গে মানানসই যে কোনো অভিনেতা, তারা অসম্ভব ভালো অভিনেতা, এক একজন এক এক দিক থেকে, সবাইকে আমার পছন্দ। এখন শুধু আমি বললেই তো হবে না, তাদেরকেও বলতে হবে, তারাও যদি চায়, তারা যদি মনে করে যে না ওই গল্পের জন্য, ওই চরিত্রের জন্য আমি পারফেক্ট, তাহলেই হবে আসলে। Thank you so much.